পবিত্র ঈদুল আজহার ছুটি শেষে কর্মস্থলে ফেরার প্রতিযোগিতা চলছে এবং ছুটি শেষ হয়েছে, তাই সবাই কর্মস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন ঘরে ফেরা মানুষগুলো। এবং দেখতে পাচ্ছেন এরকম সারিবদ্ধভাবে মোড়েলগঞ্জ ফেরিঘাটে উঠছে একের পর এক গাড়ি, এবং গাড়িগুলো কিন্তু একেবারে বেশ লম্বা সিরিয়ালে কিন্তু সংযুক্ত আছে। এবং আমরা যদি একটু ফেরিতে দেখি, ফেরিও কিন্তু একটি না দুটি ফেরি কিন্তু এখন সার্ভিস দিচ্ছে এই পরিবহন গাড়িগুলো পারাপার করার জন্য, যাতে করে মানুষ যেন তাদের কর্মস্থলে তারা নির্বিঘ্নে যাতায়াত করতে পারেন, যেতে পারেন। এবং দেখতে পাচ্ছেন মোড়েলগঞ্জ ফেরিঘাটে একের পর এক, আমরা যদি এদিকটা দেখাই তাহলে লক্ষ্য করবেন যে মোড়েলগঞ্জ ফেরিঘাটে কি পরিমাণ গাড়ির চাপ রয়েছে। এবং এই গাড়ি চাপ সামলানোর জন্য মোড়েলগঞ্জ তারা কিন্তু তাদের মাধ্যমে কিন্তু তারা এই যাত্রীদের কিন্তু সেবা দিচ্ছেন। এবং বিশেষ করে গাড়িগুলো যেন ফেরিতে ঠিকমতো উঠতে পারে, যাতে করে কোনো ধরনের যেন বিশৃঙ্খলা পরিবেশ তৈরি না হয়, তার জন্য কিন্তু মোড়েলগঞ্জ ফেরিঘাটে সারিবদ্ধভাবে নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে যেন গাড়ি উঠতে পারে। এবং এখানে কিন্তু এই গাড়ি যেন নিয়ন্ত্রণভাবে কাজ করতে পারে তার জন্য কিন্তু এখানে স্বেচ্ছাসেবক তারাও রয়েছেন, ফেরি কর্তৃপক্ষ রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন তারা এখানে উপস্থিত থেকে তারপরে এই গাড়িগুলো সুন্দরভাবে সিরিয়াল মোতাবেক কিন্তু এই ফেরিতে উঠাচ্ছেন। এবং লক্ষ্য করেছেন ফেরি কিন্তু একটি না, দুটি ফেরি কিন্তু দুটি প্রান্তে ব্রাহ্মণবাড়িয়া এবং এই পাশে কিন্তু দুটি ফেরি কিন্তু। এবং ফেরি কর্তৃপক্ষ আপনাকে জানিয়েছেন, বিশেষ করে পবিত্র ঈদুল আজহা বা ঈদের সময় কিন্তু প্রচন্ড চাপ হয় ফেরিঘাটে, যেখানে দীর্ঘদিনের প্রত্যাশা ছিল মানুষের ঈদের পরে। এবং ফেরিঘাটে যারা কাজ করছে ফেরির ইজারাদার তারাই কিন্তু এসে কাজ করছে, অর্থাৎ ফেরির যারা এখন বর্তমানে মালিকানা রয়েছে তারা নিজেই কিন্তু এখানে শ্রমিকের মতন কাজ করছেন যাত্রীদের সেবা নিশ্চিত করার জন্য।
আমি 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 ভাড়াটা বেশি বলতে
এবং এখানে এত পরিমাণ গাড়ি ঘুরতে হয়েছে, কারণ হচ্ছে এখন কর্মস্থলে যাওয়ার জন্য বিশেষ করে যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন গ্রামের বাড়িতে, তারা আবার তাদের কর্মস্থলে ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গায় তারা যাচ্ছেন এবং অপর প্রান্ত থেকে খালি গাড়িগুলো দ্রুত চলে আসে এবং এখন গ্রাম থেকে বা উপজেলা পর্যায় থেকে ঢাকা বা চট্টগ্রামের উদ্দেশ্যে গাড়িগুলো বেশি চলাচল করে।
অতিরিক্ত ভাড়া।
আমরা একটু কথা বলতে চাই ফেরির যারা মালিক বা ইজারাদার তাদের সাথে। এবং এখানে দেখতে পাচ্ছেন একের পর এক কিন্তু এই গাড়ি ফেরিতে উঠছে এবং খুব সুন্দর শৃঙ্খলতার মধ্যে দিয়ে কিন্তু এই ফেরিতে বিশেষ করে পরিবহনগুলো উঠানোর জন্য ফেরির ইজারাদার তারা কিন্তু কাজ করছেন। এবং আগে উল্লেখ করেছি, যারা ফেরির মালিক বা ইজারাদার তারা কিন্তু নিজেরা থেকে কিন্তু আপনারা রফিকুল শিকদার ভাইকে দেখতে পাচ্ছেন, তিনি নিজে থেকে কিন্তু নির্দেশনা দিচ্ছেন যাতে করে ফেরিতে সুন্দর করে গাড়িগুলো উঠতে পারে। এবং আমরা করছি আসলে ঈদের কর্মস্থলে ফেরা মানুষগুলো কিভাবে যাচ্ছে এবং অনেক যারা যাত্রী আছেন তারা দাবি করছেন যে তাদের কাছ থেকে বেশি ভাড়া নেওয়া হচ্ছে, এরকম অভিযোগ করছেন। এবং যারা গাড়ির মালিক তারা বলছেন যে আসলে তাদের অপর প্রান্ত থেকে গাড়ি খালি আসতে হয়, এতে করে তাদের অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়।
এই আপনারা সরেন, এই
তারা কিন্তু বেশি ভাড়া নয়, তারা তারা ব্যালেন্স করার জন্য সেই রকম তারা কাজ করছেন। যাত্রীদের অভিযোগ আসলে ওইভাবে সঠিক নয়, কিন্তু অপর প্রান্ত থেকে যেহেতু খালি আসে একটা গাড়ির যে ট্রাভেলিং কস্ট কিন্তু অনেক অনেক পড়ে যায়, সেই ব্যালেন্স করার ক্ষেত্রে হয়তোবা এরকম হতে পারে, সেখানে জানিয়েছেন। এবং দেখতে পাচ্ছেন মোড়লগঞ্জ ফেরিতে কিন্তু এখানে একের পর এক গাড়ি উঠছে এবং এত পরিমাণ এখানে ভিড় হয়েছে। অপর দুই প্রান্তে কিন্তু যদি আমরা সোলমবাড়িয়ার কথা বলি, সে প্রান্তে কিন্তু খালি গাড়ি অপেক্ষা করছে। তারা এই প্রান্ত থেকে মানে শরণখোলা মোড়লগঞ্জের প্রান্ত থেকে যাত্রী নিয়ে তারা আবার সেই কর্মস্থলে তাদেরকে পৌঁছে দিয়ে সাথে সাথে আবার খালি গাড়িগুলো ফিরে আসে। এবং এখানে ফেরির ইজারাদার রফিক ভাই তিনি অত্যন্ত পরিশ্রম করছেন, আমরা তার সাথে কথা বলতে চাই। রফিক ভাই, আমরা দেখতে পাচ্ছি পবিত্র ঈদুল আজহায় আপনারা ঘরে ফেরা এবং কর্মস্থলে ফেরা মানুষগুলোর জন্য অনেক পরিশ্রম করছেন এবং আজকে দেখলাম আমরা দুটি ফেরির ব্যবস্থা করেছেন। আমরা একটু সার্বিক বিষয় আপনাদের কাছ থেকে জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে এই ফেরিঘাটে কখনো আমরা যানজট মানে নিরসনের জন্য সবসময়ের জন্য আমরা কাজ করি। আমরা দুটো ফেরি কোনো পারেই যাতে যাত্রীদের, সাধারণ যাত্রীদের কষ্ট না হয়, গাড়ি যান না লাগে, সেজন্য আমরা দুটো ফেরি সবসময়ের জন্য রানিংয়ে রাখি। আমাদের সরকারি নিয়ম আছে যে একটি করে ফেরি চলবে, যখন বড় ধরনের জ্যাম বাজবে তখন দুটো ফেরি, কিন্তু আমরা সবসময়ের জন্য দুটো ফেরি এখানে রানিংয়ে সবসময়ের জন্য থাকে এবং সাধারণ মানুষের যাতে কষ্ট নয় সেজন্য আমরা সবসময়ের জন্য এখানে ঘাটটা নিরসনের জন্য আমাদের যারা এখানে কর্মচারী আছে বা এই যে লাইনম্যান আছে সবাই প্রচেষ্টায় এই নিরসনের, যানজটের নিরসনের চেষ্টা করি।
আচ্ছা রফিক ভাই, আমরা দেখলাম আপনারাই তো ফেরির বর্তমান ইজারাদার মানে মালিক, আপনারা নিজেরা শ্রমিকের মতন কাজ করছেন, নিজে শ্রমিকের মতো নির্দেশনা দিচ্ছেন, সেই বিষয়ে একটু জানতে চাই।
আসলে ঘটনা হয়েছে কি, মালিক বলতে তো মালিক হচ্ছে আল্লাহ। সাধারণ দুনিয়ায় চলতে গেলে ইজারা নিয়ে যদি বসে থাকি তাহলে প্রতিষ্ঠানটি চলবে না। আমাদের নিজেদের উদ্যোগেই সবসময় চব্বিশটা ঘন্টা কাজ করতে হয়। আমাদের কাজ না করলে সাধারণ যারা কর্মচারী আছে বা এখানে যারা লাইনম্যান আছে তাদের দ্বারা এটা সম্ভব না।
আর রফিক ভাই, কি পরিমাণ গাড়ি পারাপার হচ্ছে তার কি কোনো পরিসংখ্যান আছে কিনা আপনাদের কাছে?
পরিসংখ্যান নাই, তবে এখানে ঈদের পরে স্বাভাবিক প্রত্যেকটি বছরে ঈদের পরে একটু যানজট হয়, গাড়ির মনে করেন চাপ থাকে। যেমন চিটাগাঙে আমাদের এই দক্ষিণাঞ্চলের মানুষ ঢাকামুখী, চট্টগ্রামমুখী, এরা ঈদের সময় ছুটি পায়, বাড়িতে আসে, তখন হয়তো প্রচুর লোক আসে। এই লোকগুলো যখন আবার গন্তব্যস্থানে ফিরে যায় তখন আমাদের গাড়ির অনেক চাপ থাকে। এই চাপটা নিরসনের জন্য আমরা সবসময়ের জন্য মানে যানজট মুক্ত রাখার চেষ্টা করি।
আমরা দেখতে পাচ্ছি আজকে দুটি ফেরি দিয়ে আপনারা সার্ভিস দিচ্ছেন। এই দুটি ফেরি কতক্ষণ মানে চলাচল করবে?
যত সময় জ্যাম থাকবে অত সময় এই দুটো চলবে, তাতে রাত দশটা বাজে দশটা পর্যন্ত চলবে। জ্যাম কমার পরে একটি ফেরি চলবে।
আপনাদের কি পরিমাণ লোক এখানে নিয়ন্ত্রণে কাজ করছে আসলে?
এখানে আমাদের বিশ জন আছে ফেরির স্টাফ, এবং দুই পারে আমরা দুই দুই চারজন লাইনম্যান রাখছি। এরপরে আমরা তো আছি, আমাদের সাথে আরো অন্য অন্য লোকজন আছে, সবাই আমাদের এই জ্যাম নিরসনের জন্য কাজ করে।
আচ্ছা, কোনো ধরনের লাইনম্যানদের টাকা দিয়ে আসলে কোনো ধরনের মানে দুর্নীতির কোনো সুযোগ আছে কিনা?
আমার এই ফেরিঘাটে ইনশাল্লাহ বলতে পারি কোনো দুর্নীতির কোনো সুযোগ নেই এখানে, এবং আমরা সবসময়ের জন্য এর বিরোধিতা করি, দুর্নীতি বিরোধী কাজ করে আসছি এবং এখানে কোনো ধরনের দুর্নীতি নাই। যদি কেউ বলতে পারে বা দুর্নীতির কোনো প্রমাণ মেলে, সেক্ষেত্রে আমরা কঠোর ব্যবস্থা গ্রহণ করি।
রফিক ভাইকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আপনারা শুনলেন রফিকুল শিকদার অত্যন্ত ভালো মানুষ, যিনি সব সময় এই ফেরির পাশে যিনি কাজ করেন এবং মানুষের কল্যাণে তিনি সবসময় থাকেন। আমরা বাড়ি বলছি না, কারণ রফিকুল ভাই সম্পর্কে অনেকে জানেন। এবং এইভাবে দুটি ফেরি দিয়ে কর্মস্থলে ফেরা মানুষগুলোকে সার্ভিস দিচ্ছে। এখানে যাত্রীরা তারাও কিন্তু বলছেন যে আসলে ফেরির সার্ভিস খুবই ভালো, কিন্তু তাদের একটা ভাই একটু কথা বলতে পারি আমরা? আপনারা কোথায় যাবেন? আপনি কোথায় যাবেন? চট্টগ্রামে। কি অবস্থা? আপনারা তো কর্মস্থলে যাচ্ছেন, গাড়ির সার্ভিস থেকে শুরু করে জানতে চাই।
আমাদের গাড়ি সার্ভিস ভালো,
ভালো। ভাড়া বেশি নিচ্ছে কিনা? ভাড়া
ভাড়া বেশি নিচ্ছে না, নিয়ম অনুযায়ী আর কি নিচ্ছে।
নিয়ম অনুযায়ী। এখানে ফেরির সার্ভিস কেমন দেখছেন?
ফেরি সার্ভিসও ভালো।
ভালো। আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন ভাই, একটু কথা বলতে পারি আপনাদের সাথে? এখানে ঘরে ফেরা এবং কর্মস্থলে ফেরা মানুষগুলোর সাথে কথা বলি। প্রথমে আপনার পরিচয়।
আমার বাবা বাসা হচ্ছে বাগেরহাটে। আমার নাম শেখ জিল্লুর রহমান ডিয়া, আমি প্রাক্তন ফুটবলার।
আচ্ছা, আপনি কি করেন, মানে কোথায় থাকেন এখন বর্তমানে?
আমি ছিলি বাগেরহাট।
আচ্ছা, এই যে ঈদে কর্মস্থলে ফেরা মানুষগুলো একেবারে সমস্যা ছাড়া, যানজট ছাড়া ফেরি পারাপার হচ্ছে, সেই বিষয়ে একটু জানতে চাই।
না না, এগুলো সবই ঠিক আছে। এই সরকার যেরকম চাইতেছে ইনশাল্লাহ সেরকমই হইতেছে।
আপনারা খুশি তাতে?
জি জি জি, ইনশাল্লাহ আমরা খুশি।
আচ্ছা, অনেক ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন এখানে ফেরির কর্তৃপক্ষ বা গাড়ির কর্তৃপক্ষ যারা আছেন তারা উল্লেখ করেছেন আসলে ফেরির এই সার্ভিসে তারা খুশি। এবং দুই পারে কিন্তু অনেক গাড়ি কিন্তু জড়ো হয়েছে, কারণ অপর প্রান্তে সোলমবাড়ির প্রান্ত আগে উল্লেখ করেছি খালি গাড়ি এখানে জড়ো হয়েছে। কারণ হচ্ছে চট্টগ্রাম বা ঢাকায় যাত্রী নামিয়ে দেওয়ার পরে কিন্তু গাড়িগুলো খালি আসে, আবার এই প্রান্ত থেকে আবার গাড়িগুলো কিন্তু যাত্রী নিয়ে চলে যায় গন্তব্যে। তাই আসলে বেশি ভাড়ার ব্যাপারে আমরা কথা বলেছিলাম, তা আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরভাবে যাতায়াত করবেন।
হ্যাঁ, নাম কি?
আমাদের ছয়জন ছিল।
সে।